একজন সাহাবী এসে বলছেন, আল্লাহর নবী, আমি যে ভালো মানুষ সেটা আমি কি দিয়ে বুঝবো? আমি যে ভালো মানুষ এটা আমি কি দিয়ে বুঝবো? দেখেন তো উত্তর কি দিচ্ছেন। আল্লাহ নবী বলছেন, শোনো, এই যা সামিত আমি জিরানেকা ইয়াকুলু আনতা হাসান্তা ফাকাদ হাসান্তা, ওই যা সামিত মুনহু আসাতা ফাকাদ আসাতা। তোমার প্রতিবেশী যখন বলবে তুমি ভালো তখন তুমি ভালো, তোমার প্রতিবেশী যখন বলবে তুমি খারাপ তখন তুমি খারাপ। আব্দুর রাজ্জাক সাহেব, আমরা যে একবার বেকায়দায় পড়ে গেলাম, তাহলে একদিনও যে ভালো হ্যাঁ কাটে না, হ্যাঁ কঠিন তো, আসলেই কঠিন। পরের হাদিস বলছে, আপনি দেখেন, তাহাজ্জুদ পড়ে বিনিময় জাহান্নাম হবে, তাহাজ্জুদ পড়ে প্রতিবেশীর কারণে। প্রত্যেকটা হাদিস গ্রন্থে প্রতিবেশীর একটা বিশাল আলোচনা আছে, লম্বা আলোচনা প্রত্যেকটা হাদিস গ্রন্থে। কোরআন মাজিদে কয়েকবার উল্লেখ করা হয়েছে। যদি তোমার প্রতিবেশী বলে ভালো তাহলে তুমি ভালো, যদি তোমার প্রতিবেশী বলে খারাপ তাহলে তুমি খারাপ। আব্দুর রাজ্জাক সাহেব, একজনের কথাই কি ফাইনাল? হ্যাঁ তা নয়, আল্লাহ আলাম, উনি তো মানুষের অন্তর্যামী, বিচার তো তার উপরেই হবে। আপনি ভালো আচরণ করতে থাকেন তো প্রতিবেশী আপনাকে একসময় ভালো বলবে ইনশাআল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে বলা হলো, তুজকারু ফুলালাতুন লিকাসরাতি সালাতি ওয়া সিয়ামিহা সাদাকাতিহা কালা নাহা তুজি জিরানিহা। আল্লাহ রাসূল, অমুক মহিলার কথা বলা হচ্ছে, ও বেশি বেশি তাহাজ্জুদ পড়ে, বেশি বেশি নফল সিয়াম রোজা থাকে, বেশি বেশি দান খায়রাত করে, তবে প্রতিবেশীকে কষ্ট দেয়। আল্লাহ রাসূল বলেন, হেয়া ফিন্নার, ও জাহান্নামে যাবে। হাদিস তিরমিজি সহিহ। আবার দেখেন, ওর কাজ তিনটে, প্রত্যেকটাই জান্নাত পাওয়ার সমান, এক রাতে তাহাজ্জুদ, এটা বিশাল ব্যাপার। দুই, নিয়মিত রোজা বৃহস্পতিবার সোমবার, প্রতি মাসে তিনটে, জান্নাতে যাবেই। তিন, দুস্থ গরিব ফকির মিসকিনকে খেতে দেয়, এটা তো আরো উপরে চলে গেছে, যাতে জান্নাত কিনা যায়, যাতে জান্নাত কিনা যায়। এখন 4 নম্বর বাক্যে বলা হচ্ছে, ও প্রতিবেশীর সাথে খারাপ আচরণ করে। তখন আল্লাহ রাসূল উত্তরে বলেন, হিয়া ফিন্নার, ও জাহান্নামে যাবে। কি হলো তাহলে? প্রতিবেশীর ব্যাপারে খুব সাবধান। প্রতিবেশী বাড়িতে এসে শুনছেন যে প্রতিবেশীর ছাগলে আপনার সিম গাছ কেটে দিয়েছে, সিম ধরে ধরে ফুল এসেছে। এখন আপনি রাত্রে আসতে আপনার স্ত্রী যে কত কি বলল, এমন কি বলল যে আমি ওর ছাগলের কথা বলতে গিয়ে ও আমাকে দরজায় মারতে আসে। তখন আপনি তো বগুড়ার মানুষ, টাকা পয়সা ভালো আছে, একেবারে উত্তরবঙ্গের কেন্দ্রীয় প্রবেশদ্বারে আছেন আপনারা, ঢাকার সাথে সরাসরি যোগাযোগ, টাকা পয়সা ভালো। এখন আপনি বলছেন, এই কেরে চল তো ওর মামের নামে মামলা দেওয়াকে জেলে ঢোকে আগে। এইটা কি করবেন না আগে তার বাসায় গিয়ে বলবেন, ভাইজান আপনার ছাগলে আমার সিম গাছ খাওয়াই, আমার মনে হচ্ছে আমার স্ত্রী আপনাকে কিছু বলেছে, আপনি মাফ করেন, আমি মাফ চাইতে এসেছি। পারবেন বলতে? মনটা তো চাচ্ছে ওকে মারবো, তারপরে কিছু না, আমারই গাছ খেয়েছে আর আমি ক্ষমা চাইতে যাব।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাইসাল মুকা লাইসাল মুসা লাইসাল মুকালাবাল লাইসা বিত্তাওয়াসুল, পরস্পরে ভালোবাসা দেখাতে হবে, তার নাম ভালোবাসা নয়। এ যা কতিয়াত ওসালাহু, প্রতিবেশী যত ভালোবাসা কেটে দিবে তত গড়াতে হবে, তার নাম ভালোবাসা। লাইসাল ওয়াসিলু বিল মুকাফি, ও আমার সাথে ভালোবাসা গড়াচ্ছে তাই আমি গড়াবো, তার নাম ভালোবাসা নয়, তার নাম আত্মীয়তা নয়। ও আমার সাথে আত্মীয়তা সম্পর্ক ছিন্ন করেছে, আমি তার সাথে গড়াবো, এর নাম আত্মীয়তা। এইবার আল্লাহ রাসূল বলছেন, শোনো, আল ওয়াসাল আত্মীয়তা আর রহমান মিন্নি, সদাচরণ আত্মীয়তা ভালো আচরণ আমার থেকে নির্গত হয়েছে, মানে ওর নাম রহমান। মান ওয়াসালানি ওয়াসালাহুল্লাহ, যার ভালো আচরণ আছে আমি তার সাথে আছি। অমান কাতানি কাতাহুল্লাহ, আমার যার সাথে আত্মীয়তা নেই, আল্লাহর তার সাথে, যার প্রতিবেশীর সাথে ভালো আত্মীয়তা নেই, সম্পর্ক নেই, আমি আল্লাহ তার সাথে আত্মীয়তা ভালো সম্পর্ক নেই। তাহাজ্জুদ পড়লেও নয়, হজ করলেও নয়। শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খায়ের দিনী ভাই বোন।